হ্যালো, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজ 14ই ফেব্রুয়ারি 2025, চলে আসলাম ময়মনসিংহ শশী লজ রাজবাড়ি। এখন বসন্তকাল, অনেক ফুল ফুটছে। আসছি আমি, আমার ছেলে ও মেয়ে। আমার মেয়ে ফুলগুলো দেখে অনেক খুশি, ফুলের বাগানে দৌড়াচ্ছে, হাঁটতেছে। কি সুন্দর সুন্দর ফুল, দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। এই যে আমার মেয়ে, আমার রাজকন্যাটা ফুলের বাগানে হাঁটতেছে। আম্মু, আম্মু, এদিকে তাকাও, আসো আসো। এই যে আমার আম্মা হাঁটি হাঁটি পা পা করে ফুলের বাগানে এদিক থেকে ওদিক দৌড়চ্ছে। এই যে পুরো রাজবাড়ির একটি সুন্দর ভিউ। দেখতে অনেক সুন্দর। আগে এই জায়গায় একটি মূর্তি ছিল, এখন সেটি নাই। এটি হচ্ছে রাজবাড়ির পিছনের সাইড। এই যে পিছনে পিছনে আমার ছেলে দৌড়াচ্ছে, মেয়েটা হাঁটতেছে। আমরা তিনজন মিলে ঘুরতে আসছি। এদিকে জায়গায় জায়গায় ফুলের গাছ আছে। এই যে এখানে একটি প্রাসাদ উপরের থেকে। এই যে তারা ভাই ভাই বোন খেলা করতেছে, ফুল তুলতেছে। খেলা, আমার মেয়ে ফুল নিয়ে দৌড়াচ্ছে।